গুড ইভিনিং বাচ্চারা, আজ তোমাদের প্রথম টিউশনের দিন। সবাই সবার নাম বলবে আর সবাই সবার বাবার নাম ইংরেজিতে আমাকে বলবে।
ম্যাম, আমার বাবার নাম রেড ডায়মন্ড। ম্যাম, আমার বাবার নাম বিউটিফুল রেড জাইয়া। ম্যাম, আমার বাবার নাম পাওয়ার সিং।
কি এসব উল্টো পাল্টা বলছো তোমরা? আচ্ছা বাংলাতে বলো, বাংলাতে বলো বাবা।
ম্যাম, আমি বলেছি রেড ডায়মন্ড মানে হীরালাল। আন্টি, আমি বলেছি বিউটিফুল রেড জাইয়া মানে সুন্দর লাল চড্ডা। ম্যাম, আমার বাবার নাম পাওয়ার সিং মানে শক্তি সিং।
হ্যাঁ, এবার বলো তো মশা কয় প্রকার?
ম্যাম, যে মশা আমাদের খাওয়ার সময় কামড়ায় সেটা হচ্ছে ক্ষুধার্ত মশা। ম্যাম, যে মশা আমাদের ঘুমানোর সময় কামড়ায় সেটা হচ্ছে কাপুরুষ মশা। ম্যাম, যে মশা আমাদের টয়লেটে কামড়ায় সেটা হচ্ছে বেশরম মশা।
তোমরা একটা মশা কথা বলতে ভুলেই গেছো, সেটা হলো যে মশা আমরা জেগে থাকতে কামড়ায় সেটা হলো সাহসী মশা। আচ্ছা, এবারে তোমরা এক একজন এক একটা নাম লিখবে। তুমি লেখো গৃহপালিত পশুর নাম, তুমি লেখো বন, যে কোনো একটা বন জঙ্গলের পশুর নাম, আর তুমি লেখো একটা সাপের নাম। আচ্ছা, তুমি বন্য পশু লিখেছো বাঘ, very good, thank you ma'am. আচ্ছা, তুমি গৃহপালিত পশু বেড়া লিখেছো, বেড়াটা কি?
ম্যাম, ওটা বেড়া নয়, ওটা ভেড়া।
তো এখানে তো তুমি বয় একার ঢসিনড়ায় আকার দিয়েছো, তাহলে এটা কি হবে? বেড়া হবে। ভেড়া বানান কি? ভয় একার ঢসিনড়ায় আকার। আচ্ছা, তোমারটা বলি, তুমি লিখেছো সাপের নাম, এটা কি লিখেছো? হ্যাঁ, তুমি কি সাপের নাম লিখেছো তুমি বলো।
ম্যাম, ওটা চন্দ্রবোড়া।
এটা চন্দ্রবোড়া? তুমি কি লিখেছো জানো? হ্যাঁ, তুমি চন্দ্র বয়াকার ঢসিনড়ায় আকার। এবারে তুমি বলো তো তুমি কি লিখেছো?
Sorry ma'am.